আধা ঘন্টা কিংবা এক ঘন্টা দুনিয়াবি কথা লোক হাদিস সম্মত দুনিয়াবি কথা বলাই যাবে না দুনিয়াবি কথা বাড়িতে বলবে অফিসে বলবেন বলছিলে কেন মসজিদের যদি আপনি বসে থাকেন শুধু অধু অবস্থায় তাহলে ফেরেস কত দোয়া করে জানেন ফেরেশতারা বলে বলতে থাকে আল্লাহ লাগো আল্লাহ তুমি তাকে মাফ করে দাও কিছুই বলবেন না শুধু বসে থাকবেন শুধু বসে থাকবেন

ঘুমানো জায়গা যদি থাকে আপনার তাহলে মসজিদে ঘুমাবেন না মসজিদে ঘুমানো যাই কোন ব্যক্তি আসছে দূর থেকে বা ইমাম আছে মোয়াজদিন আছে তারা কি ঘুমাতে পারবে দেখেন না আপনার উমরা করতে গেছেন তো হারাম করতে শুয়ে দেখছেন কতক্ষণ শুনতে দেখবেন দেখি

কোনো বড় আলেম বা কোন নেতৃস্থানীয় ব্যক্তি এ ক্ষেত্রে কোন জরুরি প্রয়োজন দেরি করতে পারে যেমন একামত হওয়ার পরে রসালাম একজনের সাথে কথা বলছিলেন দীর্ঘক্ষণ সাহেবের কি করছিলেন অপেক্ষা করছিলেন এটা মানে ওয়াক্ত হয়ে গেছে সাথে সাথে একবারে সালাদ পড়তে হবে চাকরি চলে যাবে

অন্যের সাথে বানাতে লিপ্ত আমি উত্তম পাখিরা উত্তম না মনে করে তাদের দূরে তাদের থেকে দূরে থাকা না এটা করো নিজেকে উত্তম মনে করবে নিজেকে উত্তম এটা হলো ব্যক্তি তবে যদি বলেন এটা আহলুল হাদিস হিসাবে আমি উত্তম কি না এটা ব্যক্তি না এটার নাম কি আপনি না একশো বার বলব সব ভ্রান্ত

এখন তো আহ্লাদেশের অন্যদের মাঝে বাহা চলে দেখো সন্ত্রাসে জৌলাতে সন্ত্রাসের দল আমি তো কি যাই আহ্লাহাদিস এত সংগঠন কেন তারা এক অপরের সাথে মিল নেই এক আহ্লাদিস মসজিদ অন্য সংগঠনের ইমামদের আসতে দেওয়া হয় না কেন আহ্লাদিসদের সংগঠন আছে অনেক সংগঠন আছে আপনি এখানে চিন্তা করবেন এই সংগঠন তৈরি হওয়ার ইতিহাস বুঝেন কথা এই প্রশ্নটা করার আগে আপনার জানা দরকার ছিল যেহেতু সংগঠন অনেক আছে এই সংগঠন গুলো তৈরি হওয়ার কারণ জানতে হতো আপনাকে বুঝেন না প্রত্যেকটা তৈরি হওয়ার কারণ জানবেন তাহলে আপনার মাথাটা ঠান্ডা হবে আমি মনে করি কারণ জেনে দেখবেন জিজ্ঞেস করবেন কেন সংগঠন তৈরি হয়েছে এটা তৈরি হয়েছে কেন

কারণ প্রত্যেকটা সংগঠন তৈরি হয় ইতিহাস আমার কম বেশি জানা আছে এইজন্য আপনি উত্তর দেলাম আপনি জেনে নেবেন তাহলে আপনার মাথা ঠান্ডা হবে ইনশাআল্লাহ দুই নেতৃত্বের ভাগে ভাগে বা আত্মমর্যাদার কারণে বিভক্ত হলেও এটা খারাপ তবে সবার আকীদা এবং মানহস কি এটাই সবচেয়ে দুঃখজনক আকিদা মানহাজ এক আমরা এক হতে পারি না কেন যেমন আবার কিন্তু একটা ইয়ে আছে ইগো আছে ইগোটা কি জানেন আমাকে বলছিল আমি তো দীর্ঘদিন কাজ করেছি সংগঠনের সাথে তো সংগঠন যখন কাজ করার প্লেস পাইনি তখন আমাকে এই প্লেসটা করে দিছে জমিও তাহলে আলহামদুলিল্লাহ তাদের সাথে কাজ করে আমি দায়ী তো একজন আমাকে বলছেন যে আপনি খুব ভালো করেছেন কারণ এদের দ্বারা কোন কাজ হবে না আপনি একাই কাজ করেন আপনি একা একটা প্রতিষ্ঠান আমাকে বলছে কারণ জমিওদের দ্বারাও কাজ হবে না এখন কি করার লাগবে তাহলে তখন বলছে যে আমরা আপনাকে আমির বানায় দিব কি বানায় দিব আমির বানায় দিব

হামবলিতে জই এখানে যে যে তার ওসুলকে সঠিক বলেন আমরা সাধারণ মানুষ তো এই ব্যাপারে কিছু জানি না জানা এর সহি হাদিস হামবলিতে ঠিক আপনি যে পোস্টটা করেছেন এটা না জেনে পোস্ট করেছেন কিন্তু একটা কথা বলে দিয়েছেন লিখেছেন আর আমিও বলে দিলাম আপনার ভাষা مشکل আছে তবে তওবা করুন কিপত্র ভুল আপনি এইভাবে কথা বললেন তাই বলে এই জন্য পোস্তকারীকেও মাঝে মাঝে আমি একটু করার চেষ্টা করি আপনি কথাটা বললেন কথাটা কিন্তু ভুল করেছেন হাদিস যেটা জয়ী মহাদিস বলে গেছেন সেটা সবার কাছে কি জয়ী হাদিস যেটা সহি সেটা সবার কাছে কি হাদিস কোন মাঝাবের না মাঝাব আপনার হতে পারে হাদিস আপনার না হাদিস কি সবার মুসলিম উম্মার জন্য আপনি কি বলেন এভাবে বলবেন না উসুল আলাদা হবে না। উসুল নিজেরা তৈরি করেছেন উসুল নিবেন সাহাবিদের কাছ থেকে উসুল নিবেন তাবিদের কাছ থেকে

ছিল এবং সাথে কি মাজাব ছিল এইগুলো সব পরে তৈরি করা বলছে মানুষকে বিভ্রান্ত করা গেল আর আপনি ওই অনুযায়ী প্রশ্ন করেছেন অনেক মসজিদের ইমাম রয়েছে তারা এক মস্ত পরিমাণ দাঁড়িয়ে রেখে বাকি টুকু কেটে ফেলে আবার মুখের উপরে ভাগের দাড়ি সবাই কাটিং করে প্রশ্ন হলো এই ইমাম নামাজ আপনি তারা যাবে কি

যে ব্যক্তি মোট যে ব্যক্তি আবার যদি লেখছে কি সুরা ফাতে অর্থ না জানে তাকে নামাজ হবে আমি অন্য সাহেবদের কাছ থেকে শুনেছি সুরা ফাতে অর্থ ছাড়া নামাজ হবে সুরা ফাতে সালাতের মধ্যে যেগুলো পড়েন সবগুলো অর্থ জেনে পড়বেন সবগুলো কি অর্থ জেনে পড়বেন এটা কিন্তু এজমা সালাতে জোরে আমি বলবেন কি বলবেন না বলতে হবে শুননা এটা এজমা কিন্তু সালাতের মধ্যে দোয়া গুলোর অর্থ জেনে পড়তে হবে এটা সাহাবি তাবে তাবি তাবিদের কি এজমা এখানে অলসতা করবেন না চেষ্টা করেন চেষ্টা করেন অন্তত সালাদটা কি মোনাজাত না সালাদটা কি মোনাজাত কি না জানি পারেন

কোরআনের আয়ত পড়েন দোয়া গুলো পড়েন অর্থ জেনেই পড়ার চেষ্টা করেন আপনি কাফিলদের মধ্যে যায় না বলছে যদি কাফেল প্রমাণিত হয় সালাদ বুঝে না তাহলে তার নেকি হবে না তো কোনো সন্দেহ হবে আর যার কোনোদিন খোসো নেয় খসু খসও নেয় সালাতে তাদের সাথে নেকি হবে না সালাদ হবে না এটা বলা যাবে না কি হবে না

দেশের মানুষের সংস্কৃতি খাদ্য সম্পর্কে জানা ইত্যাদি আল্লাহ নিদর্শন জানার জন্য করতে অবস্থা আল্লাহ সন্তুষ্টির বাহিরে না চেষ্টা করবেন আল্লাহর সন্তুষ্টি যেন থাকে এইভাবে আপনি যে সফরের দোয়াটা করছেন এই দোয়া তো আছে

যদি দেখেন কোন মহাদিস হাদিস কে কি করেছেন সহি বলেছেন বা হাসান বলেছেন তারটা গ্রহণযোগ্য আপনি নিজে নিজে মহাদিস একটা মারি দিবেন এটা গ্রহণযোগ্য আমরা যেমন কোন হাদিসকে কে সহি বলি আমরা কোন হাদিসকে কে বলি না আমরা বললে এখনই তো বললাম এবং আলমানি হাদিসটা কি বলেছেন সহি বললাম না আমরা মহাদিস কথা বলি হাতুড়ি হাতুরি দিয়ে যদি আপনার কাজ করেন তাহলে রোগীর অবস্থা এরকম হবে

ভেঙ্গে দেওয়া হয় দলিল হিসাবে গোড়া মাথাবি বেদাতে কিছু ব্যক্তি মসজিদে তাদের এই ভুল রেখা চিন্তা করতে পারছেন মসজিদের জেরার সঙ্গে যা জানে না যাদের কাছে এলেম নাই কাছে এলেম আসলে এলেম নিতে

কিন্তু আমরা যখন একাকে সালা করি তখন কেন আমরা অনেকেই অনেক বেশি ভাগ করে দাঁড়াই কিন্তু আমরা যখন একাকে সালা করি তখন কেন আমরা অনেক বেশি করে দাঁড়াই সময় পায়ের সাথে পা মিলে দাঁড়ানো হবে সময় এক এক সময় না কিন্তু ইমাম কিভাবে দাঁড়ায় দেখেননি

আদম সন্তানের শোক বাবুর নিচে দাঁড়া আর একটা জমার খরচ সালাতের পরে কেউ দুই রাখাত কেউ চার টাকা পরে আসলে কত রাখা সই